তিন সেঞ্চুরি করার পরেও টিম ইন্ডিয়ার রান কেন ছয়শো হবে না? ছয়শো হবে না এই কারণে টিম ইন্ডিয়া পাঁচশো রানের ভিতরে অল আউট হয়ে যাবে এই কারণে। কারণ হচ্ছে লাস্ট চব্বিশ রানে টিম ইন্ডিয়ার চার চারটা উইকেটের পতন। চারশত তিরিশ রানে শুভমন গিল, চারশত সাতচল্লিশ রানে কারুন নায়ের, চারশত আটচল্লিশ রানে ঋষভ পন্থ এবং চারশত চুয়ান্ন তিপ্পান্ন রানে আপনার শার্দুল ঠাকুর। এই চব্বিশ রানের ভিতরে চার উইকেটের পতন। আরও যদি শর্ট করে বলি, লাস্ট ছয় রানে লাস্ট ছয় রানে টিম ইন্ডিয়া লাস্ট ছয় রানে টিম ইন্ডিয়ার তিন উইকেটের পতন। চারশত সাতচল্লিশ রানে কারুন নায়ের, চারশত আটচল্লিশ রানে আপনার ঋষভ পন্থ এবং চারশত তিপ্পান্ন রানে শার্দুল ঠাকুর। এই যে উইকেটগুলা, এর ভিতরে শুভমান গিলের উইকেটটা ছিল বড় উইকেট, তারপরে ঋষভ পান্তের উইকেটটা বড় উইকেট। এই দুইটা উইকেটের পতন টিম ইন্ডিয়াকে দুর্বল করে ফেলছে। পাশাপাশি কারুন নায়ের এবং শার্দুল ঠাকুরের উইকেটটা অন্তত যদি বিশ ত্রিশটা করে রান করত, টিম ইন্ডিয়ার প্রথম ইনিংসের রান যেমনটা আমি বলছিলাম পাহাড় সমান রানের দিকে এগুচ্ছে, সত্যিকার অর্থে পাহাড় সমান রানই সংগ্রহ হতো। বাট এই যে তিন চারটা উইকেট, এই ছয় রানের ভিতরে তিন উইকেট, চব্বিশ রানের ভিতরে চার উইকেট, এইখানেই আসলে টিম ইন্ডিয়ার স্কোরটাকে বড় হতে দেয় নাই। যারা কালকে বলছেন, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে টিম ইন্ডিয়া এই টেস্ট ম্যাচ জিতে যাবে। ভাই, টেস্ট ম্যাচ জেতা এত সহজ না। আমি বলছি না টিম ইন্ডিয়া টেস্ট ম্যাচ জিতবে না, আমি বলছি না যে টিম ইন্ডিয়া এই টেস্ট ম্যাচ জিতবে, কারণ টেস্ট ম্যাচ পাঁচ দিনে, প্রতিটা দিন প্রতিটা সেশনে সেশনে টেস্ট ম্যাচের রং বদলায়, রং পাল্টায়। কখনো মনে হবে ইন্ডিয়ার দিকে যাচ্ছে, কখনো মনে হবে ইংল্যান্ডের দিকে যাচ্ছে। গতকাল খেলা শেষে যখন চারশত তিনশত উনসত্তর রানে তিন উইকেট মাত্র, তখন ড্রাইভিং সিটে ছিল টিম ইন্ডিয়া। কিন্তু আজকে এই মুহূর্তে লাঞ্চ বিরতিতে আপনার চারশত তিপ্পান্ন রানে যখন সাত উইকেটের পতন হয়ে গেছে, এই মুহূর্তে কিন্তু আবার ড্রাইভিং সিটে ইংল্যান্ড চলে আসছে। এটা কিছুক্ষণ পরে আবার রং বদলাতে পারে। টেস্ট ম্যাচের মজাই এইখানে। কিন্তু যারা ভাবছেন যে ইংল্যান্ডকে একেবারে দলামোচড়া করে ফেলবেন, ইংল্যান্ডকে আড়াইশো রানে অল আউট করে ফেলবেন, টিম ইন্ডিয়া ছয়শো রানের একটা ইনিংস দাঁড় করাবে প্রথম ইনিংসে, এটা হবে না। ছয়শো রানের ইনিংসটা আর হয়তো দাঁড় হচ্ছে না, কারণ হচ্ছে রবীন্দ্র জাদেজা এক প্রান্তে আছে আর অন্য প্রান্তে জাসপ্রীত বুমরা, সিরাজ যারা বলার, তারা এখন ব্যাট করবে, তাদের থেকে আপনি এত বেশি রান আশা করতে পারেন না। সুতরাং এক কথায় বলবো, টিম ইন্ডিয়ার রান হয়তো আর পঞ্চাশ ষাট রান যোগ হলেও হতে পারে। পিচের বিহেভিয়ার কিছুটা হলেও কিন্তু চেঞ্জ হয়েছে, যেটা আপনারা হয়তো লক্ষ্য করেছেন। আস্তে আস্তে উইকেটটা আপনার বলাররা হালকা সুবিধা পাচ্ছে। সুবিধার চেয়ে আমি বলবো যে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা ভুল করেছে। লাস্ট মুহূর্তে যে উইকেটগুলো গিয়েছে নিজেদের ভুল ছিল বেশি, বলারের বলারের বোলারের কৃতিত্বের চাইতে টিম ইন্ডিয়ার ভুলের খেসারতে উইকেটগুলো কিন্তু আপনার গিয়েছে। আমি বলছি না টিম ইন্ডিয়া ছিটকে গেছে, একদিনে দুই দিনে টেস্ট ম্যাচ বোঝা যায় না। টেস্ট ম্যাচের মজাই এখানে প্রতিটা সেশনে সেশনে রং বদলাবে। তবে দেখা যাক লাঞ্চের পরে টিম ইন্ডিয়া কতটুকু আবার ঘুরে দাঁড়াতে পারে, তাদের সংগ্রহটা কোথায় নিয়ে দাঁড় করাতে পারে। তারপরে আসে আপনার ইংল্যান্ডের ইংল্যান্ডের ইনিংস কোথায় আপনারা শেষ করবেন, এখনো কিছুই বলা যায় না। শুভকামনা রইল দুই দলের জন্য। গুড ক্রিকেট কিন্তু হচ্ছে, ভালো ক্রিকেট কিন্তু উপভোগ করছি, এতটুকু আমি বলতে পারি।